বিরতির পর স্বাগত। 14ই মার্চ বৌদ্ধ ভিক্ষু শ্রীমৎ কৌশলানন্দ মহাথেরোর প্রয়াণে ধর্মসভা আজ অনুষ্ঠিত হয়। করবুক মহকুমা শিলাছড়ি ব্লকের চাগালা রত্নাকর বুদ্ধ বিহারে ধর্মপ্রাণ সাধারণের উপস্থিতিতেই এই ধর্মসভার আয়োজন। জানা গেছে যে 14ই মার্চ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং 11 দিনের পর আজ অর্থাৎ 25শে মার্চ আজ এক ধর্মসভার আয়োজন করা হয়। সেখানে দেখা গেছে যে অষ্ট পুরস্কার দান, কল্পতরু দান, বুদ্ধ পূজা, পঞ্চশীল এবং বিভিন্ন ধরনের দান করা হয়। এখানে প্রায় 6000-এর উপর মানুষ উপস্থিত ছিলেন। সে বিষয়ে কি বলছেন তারা শোনাচ্ছে।
এই যে 25শে মার্চ 2025 সাল মঙ্গলবার দিন সুবর্ণছড়ি নিশিকান্ত পাড়াত এই অনুষ্ঠানানত হলতে আমার ফেনী বামর সাংমা বান্তের মধ্যে বেগাতুন ডাঙর বান্তে তার নাং হলদে শ্রদ্ধেয় কুশলানন্দ মহাতেরো। বান্তের দায়ক নাং এলদে খলীন্দ্র চাকমা। বান্তের বয়স 92 বছর, ভিক্ষু বর্ষা 28। বান্তে রত্নাঙ্কুর বুদ্ধ বিহারত দীর্ঘ 28 বছর হাতে দীর্ঘ 28 বছর হাতে নেই। গত 14ই মার্চ বিশুবাজ্যের দিন বান্তে খালগত হই। বান্তের এই অনুষ্ঠানের থাকি নেই আমি tripura রাজ্যর গন্ডাছড়া বামতুন এবং গোমতী বামতুন নানা হইতে সাহায্য সহযোগিতা আনায় এবং লোকাল উপাসক উপাসিকার মধ্যেই সাংমা আগন মগ আগন ব্যাকুণর শারীরিক, মানসিক এবং আর্থিক সাহায্য নিয়ে এই অনুষ্ঠান করতে সক্ষম হই। সুতরাং মুই এই চ্যানেলের মাধ্যমে ব্যাকুণরে এজ এ কনভেনার হিসেবে এই অনুষ্ঠানের ব্যাকুণরে মুই অথালে ইয়ে ধন্যবাদ, অথালে ইয়ে সাধুবাদ গোজাঙর পাত্র।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। বা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর দম্পতি বান্তে এবং ফেনী বাম ষোলোয়ানি বান্তে সহ এদে গুমেট ষোলোয়ানি বান্তে এবং করবুক মহকুমা পক্ষ থেকে এসডিপিও গমন জয় রিয়াং। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, খুব দ্রুত ফিরে আসি।